এই রাস্তাটি I am sure আপনারা অনেক দেখেছেন রবিবারে, এবং রবিবারে এই রাস্তাটিতে অনেক ফরেন ডোমেস্টিক হেল্পার থাকেন, যারা মোস্টলি ফিলিপিনো। সারা সপ্তাহ এই জায়গাটা খোলা থাকে গাড়ির জন্য, কিন্তু একটা সময় হয় যখন আসলে যখন রবিবার হয় এবং সেই রবিবারে এই জায়গাটি বন্ধ করে দেওয়া হয় গাড়ি ঘোড়া চলার জন্য। সো শুধু লোকে লোকারণ্য, কারণ এই যে পার্ক এরিয়াগুলি এসব জায়গাতে অনেক লোকের সংকুলন হয়, লক্ষ লক্ষ মানুষ ছুটি পায়। ধরুন যে প্রায় আড়াই লাখের মতো মানুষ তো আছে, তার মধ্যে একটা বড় অংশ এখানে আসে। যদি লাখ নাও হয় কয়েক হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার লোক তো এই পুরো এলাকাটাতে আসা। আমি বলছি যে পুরো এলাকাটা অনেক বড়, কিন্তু বিশাল বড় এলাকা। সো এর পরতে পরতে শুধু মানুষ আর মানুষ, মানে যারা কাজ করতে আসেন বিদেশি ঘরে গৃহকর্মী আর কি। সো যা হোক, পানি শুকিয়ে ফেলা হয়েছে, হয়তো কোনো মেরামতের কাজ চলছে। হংকংয়ের সুপ্রিম কোর্ট এটা, এবং এই গাড়িগুলি এখানে পার্ক করা আছে। মোস্টলি এই গাড়িগুলির যে ড্রাইভার তারা হচ্ছে ফিলিপিনো বা বিদেশ থেকে আসা। লোকাল লোকেরাও চালায় তাদের গাড়ি, কিন্তু অনেক ক্ষেত্রে এখানে যারা বড় বড় অফিসার আসেন তাদের ড্রাইভাররা হয়তো ফিলিপিনো বা অন্য অন্য দেশের হয়ে থাকেন, থাইল্যান্ডের। তো আমাদের দেশেরও কিন্তু অপরচুনিটি রয়েছে, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে সমন্বয় বাংলাদেশের সরকারের সাথে সেভাবে কিন্তু করা নেই। সেটা করা হলে কিন্তু খুব ভালো হতো বলে আমি মনে করি। অনেক স্পেস কিন্তু আছে, কিন্তু সেটা কিন্তু আসলে আর্টিকুলেট করা যাচ্ছে না। হ্যাঁ, আমি চেষ্টা করছি দেখানোর জন্য, আমার ক্ষুদ্র যে আমার প্রচেষ্টা সেটা থেকে আমি চেষ্টা করছি, বাকি আল্লাহ ভরসা। মানে একটি কথা বলে কি যে প্রথম জন্ম দান করেন পিতামাতা, এরপরে কামাই রোজগারের জন্য যে পথ দেখিয়ে দেন তিনিও কিন্তু পিতৃমাতৃতুল্য। এই কথাটি আমি শুনেছি আমাদের একজন বড় কমেডিয়ান অভিনেতা মেহমুদ ভারতের, তিনি বলেছিলেন যে যে ইনকামের বন্দোবস্ত করিয়ে দেয় সে কিন্তু পিতামাতার সমানই। তো যাই হোক, আমরা চাই আমাদের দেশে কর্মসংস্থান সৃষ্টি হোক, বিদেশের বাজারে কর্মসংস্থান সৃষ্টি হোক। আমাদের দেশে যে এই মানুষ মানে অনেক অল্প সম্পদের মধ্যে রয়েছে বা বেকার অবস্থা রয়েছে, এটা থেকে মুক্তি হলে না অনেক দেশের উন্নতি হবে। কেন কি ফিনান্সিয়াল জিনিসটা যদি মানুষের ফ্রি হয়ে যায় তাহলে কিন্তু মানসিক প্রশান্তি এবং তারপরে শারীরিকও কিন্তু সুস্থতা হয়ে যায়। মানুষ কিন্তু অসুস্থ হয়ে যায় বেকারত্বে ধুকে ধুকে, কিন্তু এটা একটা বাস্তব জিনিস। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছিলাম অ্যাকচুয়ালি যে অনেক স্কোপ এখানে রয়েছে, কিন্তু সেটা সঠিকভাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনাদেরকেও আমি বলি যারা এটা দেখছেন, সঠিকভাবে ব্যবহার করতে হবে। কারণ আপনি অসৎভাবে বা অসঠিকভাবে কোনো কিছু বিদেশে ব্যবহার করতে গেলে সেটার পরিণাম আসলে কিন্তু খুব একটা ভালো হবে না। কখনোই অবৈধভাবে আসার চেষ্টা করবেন না, চিন্তাও করবেন না। সেটা কিন্তু আপনার জীবনটাকে খুব একটা বড় মহিয়ান কিছু করবে না, যদি বলি অনেকটা নষ্ট করে দেবে আপনার জীবনের অনেকটা সময়। Never to come back again that time. So এই জিনিসটা কিন্তু মাথায় রেখে দিতে হবে। যাই হোক, আমি এখানে শেষ করব। কথায় কথায় অনেক সময় পেরিয়ে যায়।